আজ বন্ধুদের জন্য একটি সহজ স্বাস্থ্যকর রেসিপি নিয়ে এসেছি। হ্যাঁ বন্ধুরা, একদম সকালের রুটিতে খাওয়ার জন্য দারুণ। আর এতে হাই প্রোটিন, ক্যালসিয়াম সব কিছুই আছে। তা চলুন দেখা যাক কিভাবে তৈরি করেছি। হ্যাঁ বন্ধুরা, rajma rajma একটি হাই প্রোটিন শস্য দানা বলতে পারেন। এটা আমরা রুটির সঙ্গে নর্মালি খাই বা স্যালাড হিসাবেও খেতে পারি। তা রুটি দিয়ে কিভাবে rajma তার পুষ্টিগুণ বজায় রেখে রান্না হবে সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। এটা নর্মালি breakfast বলুন আর ডিনার বলুন, রুটি দিয়ে দারুণ লাগে খেতে। আর স্যালাড করলে সেটা তো শুধু শুধু খাওয়া যায়। Rajma তৈরি করার জন্য এখানে পরিমাণ মতো rajma আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম। একদম পরিষ্কার করে ধুয়ে তারপরে ভিজিয়ে নেবেন, কারণ rajmaর কালারটাই এইরকম। আর কালার করা থাকে কিনা জানি না, কারণ এখন তো সব কিছুতেই কেমিক্যাল মেশানো থাকে। ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। rajmaটা সকালে রান্না করতে হলে রাতে ভিজিয়ে রাখবেন, আর যদি ডিনারে তৈরি করেন তাহলে সকালে ভিজিয়ে রাখবেন। অন্তত সাত আট ঘন্টা ভিজিয়ে রাখলে বেটার হয়। পরিষ্কার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে আলু যদি যারা খান তারা ছোটো ছোটো করে ডুমো করে আলু এর মধ্যে কেটে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে নুন, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে এটাকে সিটি ফেলে নিতে হবে। rajmaটা অনেকটা ডিপেন্ড করে, যদি একদম কারেন্ট rajma হয় দেখবেন অনেক ডাল আছে খুব তাড়াতাড়ি সিটি ফেললেই সিদ্ধ হয়ে যায়, মানে দু একটা সিটিতেই সিদ্ধ হয়ে যায়। আর দু একটা ডাল আছে অনেকগুলো সিটি ফেললে সিদ্ধ হয়। তাই এটা ডিপেন্ড করছে rajmaটা কেমন সেটার উপর। আর প্রেশার কুকারও অনেকটাই ডিপেন্ড করে। আমার আগে যে প্রেশার কুকারটা ছিল ওটা খুব ভালো, ওটাই রান্না করতাম, দু একটা সিটি পড়লেই যে কোনো জিনিস সহজে সিদ্ধ হয়ে যেত। আর এটাই একটু টাইম লাগে। তা আমি পাঁচ থেকে ছটা সিটি ফেলে নিয়েছি। প্রথমে হাই ফ্লেমে একটা সিটি পড়ার পর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে পরপর চার পাঁচটা সিটি ফেলে তারপর rajmaটা সিদ্ধ হয়েছে। এবার পরিমাণ মতো সামান্য একটু তেল দিলাম, গোটা চিড়ে, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে এবার টমেটো দেবো। টমেটোটা একটু বড় সাইজের টমেটো দেবো। আর টমেটো দেওয়ার সময় অবশ্যই বীজ মানে টমেটোর যে দানা সেটা ফেলে দেবেন বন্ধুরা, সেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। কারণ রিসেন্টলি আমার ইউরিক অ্যাসিড ধরা পড়েছে, তা আমি জানতাম না যে টমেটো খেলে ইউরিক অ্যাসিড ওটা বাড়ে। আর এখন যেহেতু শীতকাল, সব কিছুতেই টমেটো মানে টক দই ছেড়ে টমেটোটা খাওয়া হচ্ছে, তাই টমেটোটা যারা পারবেন অ্যাভয়েড করে চলবেন। আর অনেক কিছুতে টমেটো ছাড়া ভালো লাগে না, তাই যখনই টমেটো আপনারা ইউজ করবেন রেসিপিতে, তখন টমেটোর যে দানাগুলো আছে সেটা ফেলে দেবেন। এটা আমি জানতাম না, এটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি উপকারে আসবে। তো টমেটোটা এইভাবে সিদ্ধ হয়ে গেছে, একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার খুন্তি দিয়ে একটু ম্যাশ করে দেব, দিয়ে পরিমাণ মতো এর মধ্যে কিছু মশলা দেব, একদম সামান্য মশলা দেব। দেব এখানে সাদা তিল, রোস্টেড সাদা তিল গুঁড়ো করা ছিল, সেটা একটু দিয়ে দিলাম। তিল আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দেব। দিয়ে এবার এর মধ্যে বন্ধুরা কোনো চিনি আজকে ইউজ করব না, কসৌরি মেথিটা দিয়ে দিলাম। কসৌরি মেথি খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো এবং রেসিপিতে ফ্লেভারও ভালো আসে, রেসিপিও টেস্ট আনে। তা যাই হোক, এইবার যে সিদ্ধ করা rajma আর আলু সিদ্ধ করা আছে, দেখুন কালারটা একদম লাল হয়ে গেছে, এটা দিয়ে দিলাম। এক্সট্রা করে আর জল দেব না, যে জলটা দিয়ে দিয়েছি একবারে সেটাই দেব। আর rajma রান্নাটা গোটা গোটা থাকবে rajmaটা। আপনারা যদি একটু ঘন করতে চান দুই এক পিস আলু একটু হাতা দিয়ে ম্যাশ করে দেবেন, তাহলে হয়ে যাবে। আমার লাডলি এই যে বলছি মা আমি রান্না শিখবো, রান্না করব, আমি নাড়বো, দেখুন রান্না করছে। আমার লা rajma রান্না করছে, খুন্তি দিয়ে নাড়ছে। rajmaটা কেমন হয়েছে বন্ধুরা আপনারা বলবেন, আমার লাডলি কাঠবিড়ালির রান্নাটা। এই যে rajmaটা যে জলটুকু আছে সেটুকুই দিলাম। আর rajma মাঝে মধ্যে অন্তত উইকলি আপনারা একদিন breakfast হোক ডিনারে হোক রাখার চেষ্টা করবেন, খুবই ভালো একটা খাবার। গোটা লঙ্কা কিছু দিয়ে দিয়েছিলাম, খুব বেশি লঙ্কা দেব না। এইবার বন্ধুরা দুটো দু তিন পিস আলু একটু ম্যাশ করে দেব, তাহলে কী হবে একটু গাঢ় হয়ে যাবে। কিন্তু rajmaটা ম্যাশ করবেন না, rajma গোটা গোটাই ভালো লাগে। দিয়ে হাই ফ্লেমে মাত্র পাঁচ মিনিট আমি এটাকে কুক করব। কুক করে বন্ধুরা rajmaটা রেডি হয়ে যাবে। তার আগে একটু ভাজা মশলা আমার আছে, সেই ভাজা মশলাটা অবশ্যই দেব rajmaতে। যে ভাজা মশলাটা আমি বেশিরভাগ রেসিপিতে দিই, একবারে করে রাখি আর প্রয়োজন অনুযায়ী রেসিপিতে দিই, অনেক দিন চলে যায়। সেই ভাজা মশলা একটুখানি দিয়ে দেব। rajma বলুন ঘুগনি বলুন, ভাজা মশলা আর তেঁতুলের পাল, এই দুটো না দিলে ঠিক জমে না। একটু টক টক ঝাল ঝাল ঝাঁঝালো ঝাঁঝ, এটা না হলে ঠিক চলে না। এটা তেঁতুলের পালটা আমার জিভেই জল চলে এসছে। তা যাই হোক, এটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে রান্না করতে হবে এক মিনিট মতো। হাই ফ্লেমে এটাকে এক মিনিট মতো কুক করব।
কুক করে তারপর বন্ধুরা কিছু ধনে পাতা কুচিয়ে আছে, এর মধ্যে এক্সট্রা করে আর লেবুর রস দেব না, কারণ লেবুর রসটা আমি যে তেঁতুলের পালটা দিয়েছি সেটা যথেষ্ট টক, আর এক্সট্রা করে লেবুর রস দেওয়ার প্রয়োজন নেই। ধনে পাতা দিয়ে বেশি জ্বালাবেন না, তাহলে সেটা পয়জনের সমান হয়ে যায়। জাস্ট হাফ মিনিট মতো এটাকে কুক করে আমি ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দেব। এদিকে রুটি তৈরি হয়ে গেছে আমার। দেখুন rajmaটা এটা একদম গরম, এটা ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে। রুটি করেছি, রুটি আর rajma হবে আজকের breakfast. তা এখানে রুটি আর কিছুটা শসা নেব, এই দুটো একসঙ্গে আমি আর আমার কাঠবিড়ালি দুজনে একসঙ্গে আমরা ডিনার করব আজকে এক থালায়, সরি breakfast করব একই থালায় ছাদে বসে। এখন এখানে নিয়ে চলে যাব ছাদে, ছাদে বসে দুজনে খাবো। আজ শিবরাত্রি, মহাশিবরাত্রি। আজকে ইচ্ছা ছিল অনেক কিছু, কিন্তু এতটাই শরীর খারাপ বন্ধুরা কিছুই করতে পারিনি। আর যাই হোক, শরীর থাকলে তো খারাপ হবেই, ব্যাড লাক, কর্ম খারাপ। তাই আপনারাও এরকম rajma তৈরি করে খান, দেখবেন ভীষণ ভালো লাগবে। এখানে শসা নিয়েছি, আর আমার খুবই প্রিয় একটা জিনিস সেটা নেব, সেটা ভীষণ ভালো লাগে খাওয়া, কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভালো। কাঁচা লঙ্কা কার কার পছন্দ বন্ধুরা? বোটা সহ কাঁচা লঙ্কা কামড়ে খাওয়ার স্বাদটাই কিন্তু আলাদা। আর যারা আমিষ খান, আজকে তো শিবরাত্রি, তাই আজকে পেঁয়াজ রসুন খাবো না, নিরামিষ রান্না যেহেতু। আর এর সঙ্গে আপনারা একটা কাঁচা পেঁয়াজ খেতে পারেন, দারুণ লাগে খেতে, কামড়ে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা অসাধারণ লাগে। কেমন লাগলো সিম্পল rajma recipe comments করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আবার দেখা হবে বন্ধুরা আপনাদের সঙ্গে। Tata, bye bye.